গাছ তুলসী গাছ এমন একটি গাছ যে গাছটি রাত দিন চব্বিশ ঘন্টা অক্সিজেন সরবরাহ করে বায়ুকে বিশুদ্ধ রাখে, যেখানে অন্য কোনো গাছ এইভাবে অক্সিজেন সরবরাহ করতে পারে না। অন্য গাছগুলো কেবল রাত্রিতে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তাই কোনো ব্যক্তি যদি রাত্রিবেলা তুলসী তলায় ঘুমিয়ে থাকেন তাহলে তার পক্ষে খুবই উপকারী। এছাড়া শাস্ত্রে হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছ একটি পূজনীয় গাছ, কারণ তুলসী গাছকে দেবী রূপে পুজো করা হয়। আর যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়ির থেকে বাস্তুদোষ দূর হয়। তুলসী গাছের মধ্যে ভগবান বিষ্ণু নারায়ণের বাস। তাই হিন্দু সনাতন ধর্মে প্রতিটি বাড়িতে তুলসী গাছ থাকে আর তুলসী গাছের পুজো করা হয়। কিন্তু আজ আমি এই ভিডিওতে বলবো তুলসী গাছের বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ ভেষজ গুণের কথা, যা আয়ুর্বেদ শাস্ত্রে হাজার হাজার বৎসর থেকে এই তুলসী গাছের পাতা, বীজ, বাকল, শেকড় সব কিছুই এই মারণ মারণ রোগ সারাতে কাজ করে থাকে। আর আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে, এই সামান্য তুলসী গাছের দ্বারা আপনি নিমিষে সেই সব রোগের হাত থেকে একেবারে মুক্ত হয়ে যাবেন। তো তাই চলুন বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে সেই কয়েকটি গুরুত্বপূর্ণ গুণের কথা বা উপকারিতার কথা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে নিজেদের মতামত জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে এই ধরনের তথ্য দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। বন্ধুরা, তুলসী তুলসীকে বলা হয়েছে অমৃত সমান, কারণ তুলসীর থেকে আর দ্বিতীয় কোনো গাছ হয় না। তুলসী শুধু শাস্ত্র নয়, আয়ুর্বেদ শাস্ত্র, বেদ, পুরাণ, বনস্পতি শাস্ত্র সমস্ত দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম। তাই তুলসী গাছের গুণাগুণ বিশেষভাবে প্রতিটি শাস্ত্রে উল্লেখ আছে। আর আজ আমি বলবো আয়ুর্বেদ শাস্ত্রে বিশেষ কয়েকটি তুলসীর গুণাগুণের কথা। প্রত্যেকের বাড়িতে মশার উপদ্রব থাকে। বলা হয়েছে যে কোনো কোনো পোকামাকড় বাড়ি, এমন কিছু পোকামাকড় আছে বাড়ির মধ্যে দেখা যায়। এই ক্ষেত্রে বাড়ির মধ্যে যদি তুলসী গাছের তুলসী গাছ টবের মধ্যে বা যে কোনোভাবে যদি আপনার বাড়িতে রাখতে পারেন, তাহলে মশা কিংবা পোকামাকড় কিছুই থাকবে না। ফলে বাড়িতে ঘুমানোর সময় মশারি টাঙানো অথবা তীব্র ধোঁয়াযুক্ত কয়েল জ্বালানোর হাত থেকে আপনি রেহাই পাবেন বা কয়েল জ্বালানোর প্রয়োজন হবে না। আপনি যে ঘরে ঘুমাবেন সেই ঘরে বা বারান্দায় টবের মধ্যে তুলসী গাছ রেখে দেবেন। তুলসী পাতা হলো আমাদের জীবনের এমন একটি মহা ঔষধ, যার গুণে মানুষের শরীরে সাধারণ থেকে অসাধারণ রোগের সুরাহা হয়ে থাকে। অনেক সময় মানুষের যে কোনো সমস্যার কারণে শরীর দুর্বল হয়ে যায়। এই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন সকালে খালি পেটে দুই থেকে তিনটি তুলসী পাতা খাওয়ার অভ্যাস যদি করতে পারেন, তাহলে তুলসী পাতার যে রস, সেই রস রক্তে উপস্থিত ক্ষতিকারক উপাদান এবং টক্সিন আমাদের শরীর থেকে বাইরে বের করে দিয়ে শরীরকে ভিতর থেকে স্ট্রং করে সুস্থ সবল করে তোলে। আর এই উপায়টি যদি আপনারা দীর্ঘদিন করেন, শরীর এত সুস্থ সবল এবং স্ট্রং হবে নিজেই আপনি উপলব্ধি করতে পারবেন। তুলসী পাতা আবার ডায়াবেটিসের ক্ষেত্রে খুব কার্যকরী। তুলসী পাতা প্রতিদিন খেয়ে থাকলে শরীরে রক্তের শর্করার মাত্রা কমাতে শুরু করে, সেই সঙ্গে ইনসুলিনের কর্মক্ষমতা বাড়িয়ে তোলে, যার ফলে শরীরে সুগারের মাত্রা বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এছাড়াও এতে উপস্থিত বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খুব সাহায্য করে। ক্যান্সার রোগের প্রতিরোধক হিসেবে তুলসী পাতার অবদান অনেক বেশি। প্রচুর পরিমাণে অ্যান্টিকার্সিনোজেনিক প্রজাতি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় তুলসী পাতা খেলে ক্যান্সার রোগ আক্রান্ত হতে পারে না। এছাড়াও রোজ যদি তুলসী পাতা চিবিয়ে খাওয়া হয়, তাহলে ব্রেস্ট এবং ওরাল ক্যান্সার কমতে শুরু করে। তুলসী পাতায় উপস্থিত ফাইটোনিউট্রিয়েন্ট থাকায় শরীরের ভেতরে ক্যান্সারের সেল কোনোভাবেই জন্ম নিতে পারে না। ফলে প্রতিদিন কয়েকটা করে তুলসী পাতা খেয়ে থাকলে শরীরে ক্যান্সারের রোগ হওয়ার কোনোভাবে সুযোগ আসে না। অনেক অনেক সময় মানসিক চাপের মধ্যে আমাদের কাটাতে হয়। যখন মানসিক অবসাদের মাত্রা বাড়তে থাকে, তখন থেকে তুলসী পাতা খাওয়া অবশ্যই দরকার। কারণ তুলসী পাতা খাওয়া মাত্র কর্টিসল হরমোনের ক্ষরণ কম যেতে শুরু করে, ফলে স্ট্রেস লেভেলও কমতে শুরু করে। কর্টিসল হরমোনের সঙ্গে স্ট্রেসের সরাসরি সম্পর্ক আছে। এই জন্য তুলসী পাতা খেলে মানসিক অবসাদ নিয়ন্ত্রণে থাকে। দৃষ্টিশক্তির উন্নতির ক্ষেত্রে তুলসী পাতার ভূমিকা অপরিসীম। একাধিক পুষ্টিগুণে ভরপুর তুলসী পাতা। এই তুলসী পাতা দৃষ্টিশক্তি বাড়ানোর পাশাপাশি ছানি এবং গ্লুকোমার মতো চোখের রোগকে দূরে রাখতে সাহায্য করে, সেই সঙ্গে ম্যাকুলার ডিজেনারেশন আটকাতে সাহায্য করে। সেই জন্য বলা হয়ে থাকে, প্রতিদিন নিয়ম করে কয়েকটা করে তুলসী পাতা খেয়ে অবশ্যই খাওয়া দরকার। আবার সর্দি জ্বরের প্রকোপ যদি কমাতে যদি চান, তাহলে সর্দি জ্বরের প্রকোপ কমাতে এই তুলসী পাতা খুবই উপযোগী। তুলসী পাতা এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ওষুধ বলা যায়। সেজন্য জ্বর এবং সর্দি কাশি সারাতে এই প্রাকৃতিক উপাদানটির কোনো বিকল্প হয় না। আসলে তুলসী পাতা শরীরে প্রবেশ করা মাত্র যে যে ভাইরাসের কারণে জ্বর হয়েছে সেই জীবাণুগুলোকে মারতে শুরু করে, ফলে শরীর ধীরে ধীরে সুস্থ সবল হয়ে ওঠে। অনেক ছেলে মেয়েদের মুখে ব্রণ দেখা যায়। শরীরের মধ্যে এমন কিছু ব্যাকটেরিয়া এবং জীবাণু থাকে যার জন্য সাধারণত এই ব্রণ হয়ে থাকে। এই ব্রণ নির্মূল করার উপায় হলো তুলসী পাতা। তুলসী পাতায় উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট শরীরে প্রবেশ করে ক্ষতিকর ব্যাকটেরিয়া ও জীবাণুদের ধ্বংস করে ফেলে। বনে ব্রণের প্রকোপ কম করতে শুরু করে এই তুলসী পাতা। ব্রণের চিকিৎসায় তুলসী পাতা খাওয়া খেতে পারলে অথবা বেটে সরাসরি যদি সেই ব্রণে লাগাতে পারেন তাহলে খুব ভালো কাজ হয়। এছাড়া কিডনিটি স্টোন হওয়ার আশঙ্কা থেকে রক্ষা করে এই তুলসী পাতা। তুলসী পাতা রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিডনির ক্ষমতা কার্যক্ষমতা বাড়িয়ে কিডনিকে স্টোন হওয়ার আশঙ্কা থেকে কমায়। শুধু তাই নয়, এমনকি প্রতিদিন যদি মধু দিয়ে তুলসী পাতার রস খাওয়া যায় তাহলে কিডনিতে স্টোন গলে যায় এবং শরীর থেকে তা বেরিয়ে যায়। সাধারণত তুলসী পাতায় যে ডিটক্সিফাইং এজেন্ট রয়েছে তা শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে দেয় না, ফলে কিডনিতে স্টোন হওয়ার আশঙ্কা থাকে না। অনেক রয়েছে যারা হার্টের রোগে কষ্ট পেতে থাকে, তাদের ক্ষেত্রে তুলসী পাতা একটা মোক্ষম কার্যকরী ওষুধ বলা যায়। কারণ তুলসী পাতা রয়েছে ইউজেনল নামে বিশেষ এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রাকে স্বাভাবিক রাখে। এই জন্য রোজ সকালে খালি পেটে কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেলে অল্প দিনে হার্টের রোগ ভালো হয়ে যায়। অনেক সময় অনেকের মুখ থেকে দুর্গন্ধ বের হয়। প্রতিদিন সকাল সকাল কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেলে মুখের ভেতরে জন্ম নেওয়া নানান ক্ষতিকর ব্যাকটেরিয়া মারা যায়, ফলে মুখ থেকে আর বাজে দুর্গন্ধ বেরোবে না। এমনকি দাঁতকে নানা জীবাণুর হাত থেকে বাঁচাতে তুলসী পাতা খাওয়া খুব দরকার। যে কোনো অ্যালার্জির ক্ষেত্রে তুলসী পাতার অবদান দারুণ। চর্মরোগে তুলসী পাতা দুর্বাঘাসের ডগার সঙ্গে বেটে সেই চর্মরোগের জায়গায় যদি মাখতে পারেন তাহলে চর্মরোগ অর্থাৎ চুলকানি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। বন্ধুরা, তুলসী গাছের যে গুণাগুণ, যে ভেষজ উপায় বা ভেষজ গুণাগুণ আছে, সামান্য আমি এই কয়েকটি উপায় আমি বললাম। যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে নিজেদের মতামত জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। তাহলে চলুন আজ আমি এখানেই রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।